আসসালামু আলাইকুম। আজ দুই জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, উনিশ জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, চব্বিশ জিলকদ চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি রবিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। বৃষ্টি ঝরিয়ে কমবে তাপমাত্রা। স্ত্রী সন্তানকে হত্যার অভিযোগে সেনা সদস্য আটক। স্বামীকে হত্যা করে স্ত্রী কানাডায়। পাথরঘাটায় ইয়াবাসহ একজন আটক। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশের ষোলো জেলায় বইছে তাপপ্রবাহ। এর মধ্যে আজ থেকে টানা তিন দিন দেশের সব বিভাগেই বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে তাপমাত্রা কমার আভাসও দিয়েছে সংস্থাটি। আজ সকাল নয়টায় পরবর্তী বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, রংপুর, মৌলভীবাজার, চাঁদপুর, নোয়াখালী, বাগেরহাট, যশোর, বরিশাল, পটুয়াখালী ও ভোলা জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গায় প্রশমিত হতে পারে। আজ রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, ঢাকা, রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এদিন সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতে প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, আগামীকাল সোমবার রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা ও রাজশাহী বিভাগের অনেক জায়গায়, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। আগামী মঙ্গলবার রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় এবং বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এদিন সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে বলেও জানানো হয়েছে।
বর্ধিত পাঁচ দিনের আবহাওয়ার অবস্থা সম্পর্কে বলা হয়েছে, দেশের উত্তরাঞ্চলে বৃষ্টি বা বজ্রবৃষ্টির প্রবণতা হ্রাস পেতে পারে। লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর এবং রাজশাহী বিভাগ পর্যন্ত অগ্রসর হয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আরও অগ্রসর হওয়ার জন্য পরিস্থিতি অনুকূলে রয়েছে। বগুড়ার শাহজাহানপুর উপজেলায় একটি আবাসিক হোটেলের কক্ষ থেকে মা ও তার এক বছরের ছেলের গলাকাটা লাশ উদ্ধার করা হয়েছে। তাদের হত্যার অভিযোগে শিশুটির বাবাকে আটক করা হয়েছে। শনিবার রাতের কোনো এক সময় বনানী শুভেচ্ছা আবাসিক হোটেলে এই হত্যার ঘটনাটি ঘটেছে। নিহত দুজন হলেন মা আশামণি ও তার এক বছরের ছেলে আবদুল্লাহ আল রাফি। অভিযুক্ত সেনা সদস্য আজিজুল হক চট্টগ্রাম সেনানিবাসে কর্মরত। দুই মাসের ছুটিতে তিনি সপরিবারে বগুড়ায় আসেন। আজিজুল বগুড়ার ধুনটের হামিদুর রহমানের ছেলে। শাহজাহানপুর থানার পুলিশ ও হোটেল কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, গতকাল সন্ধ্যায় আজিজুল হক তার স্ত্রী ও সন্তানকে নিয়ে হোটেলে আসেন। রাত্রি যাপনের জন্য তিনি একটি কক্ষ ভাড়া নেন। রাতের কোনো এক সময় স্ত্রী ও ছেলেকে হত্যা করা হয়। আরিফুল ইসলাম জাপান প্রবাসী আর পারভিন আক্তার থাকেন কানাডায়। তারা স্বামী স্ত্রী। কিছুদিনের জন্য রাজধানীর ভাটারা থানা এলাকায় অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছিলেন তারা। পনেরো দিন পর শনিবার স্বামী আরিফুল ইসলামের লাশ মিলল ওই ঘরে, আর তার স্ত্রী পারভিন আক্তার পালিয়েছেন। পুলিশ বলছে এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। বুকে ও গলায় ছুরিকাঘাত করে তাকে হত্যা করা হয়েছে। লাশ পচে গলে গেছে। মৃতদেহের পাশ থেকে হাতে লেখা একটি চিরকুট ও স্টাম্প উদ্ধার করা হয়েছে, যেটি আরিফুল ও পারভিনের নোটারি করা বিয়ের হলফনামা। পুলিশের ধারণা, আরিফুলকে হত্যার পর পারভিন কানাডায় চলে গেছেন। আরিফুল জাপান প্রবাসী ছিলেন। চিরকুটে লেখা আছে, আমার জীবনের শান্তি নষ্ট করে দিচ্ছে এই রেপিস্ট, ব্ল্যাকমেইলার সে তার নিজের ইচ্ছায় আমার হাতে ধরা দিচ্ছে। নিজের হাতে এই রেপিস্ট ব্ল্যাকমেইলারকে মেরে শান্তি নিলাম। নিহত আরিফুলের বাবার নাম শাহজাহান শিকদার। গ্রামের বাড়ি নরসিংদীর রায়পুরার কালীপুর পাড়ায়। বসুন্ধরা আবাসিক এলাকার সি ব্লকের দুই নম্বর রোডের এক নম্বর ভবনটি মাটি প্রপার্টিসের। সেখানে দেশি বিদেশি নাগরিকরা অল্প দিনের জন্য অনলাইনে স্টুডিও অ্যাপার্টমেন্ট ভাড়া নিতে পারেন।
গত সতেরো মে আরিফুল ও পারভিন স্বামী স্ত্রী পরিচয়ে অনলাইনের মাধ্যমে দ্বিতীয় তলা ভাড়া নেন। গতকাল বিকেলে ভবনের পরিচ্ছন্নতা কর্মী ঝাড়ু দেওয়ার জন্য দরজায় ধাক্কা দেন। ভেতর থেকে সাড়া শব্দ না পেয়ে বিকল্প চাবি দিয়ে দরজা খোলেন। এরপরই দুর্গন্ধ পান এবং দরজার সামনে দাঁড়িয়ে খাটে একজনকে শোয়া অবস্থায় দেখে চিৎকার দিয়ে ওঠেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। এছাড়া পুলিশের অপরাধ তদন্ত বিভাগের ক্রাইম সিন ইউনিট হত্যাকাণ্ডের আলামত সংগ্রহ করেছে। লাশের বুক ও গলায় ছুরিকাঘাতের চিহ্ন রয়েছে। ভবনের সিসি ক্যামেরার ফুটেজ জব্দ করেছে পুলিশ। তাতে দেখা গেছে, সতেরো মে বিকেল চারটা নয় মিনিটে আরিফুল ও পারভিন অ্যাপার্টমেন্টে প্রবেশ করেছেন। দুজনের মুখেই মাস্ক ছিল। আরিফুলের হাতে একটি লাগেজ। আঠারো মে ভোর ছয়টা একত্রিশ মিনিটে পারভিন আক্তার বাসা থেকে একা বেরিয়ে যাচ্ছেন। এতে ধারণা করা হচ্ছে, বাসায় ওঠার পর ওই রাতেই এ হত্যাকাণ্ড ঘটেছে। আরিফুল জাপানে থাকতেন। সেখানেই এক তরুণীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। আয়েশা জাপানি নাম নাচুকি নামের ওই তরুণীর সঙ্গে বছরখানেক আগে জাপানে তার বিয়ে হয়। তবে কানাডা প্রবাসী পারভিনের সঙ্গে আরিফুলের প্রেমের সম্পর্ক থাকার কথা শুনেছিল পরিবার। পারভিনের সঙ্গে তার বিয়ে হয়েছিল কিনা তা পরিবার জানত না। লাশের পাশ থেকে উদ্ধার হওয়া নোটারি করা বিবাহের হলফনামায় দেখা যায়, দুই হাজার একুশ সালের একত্রিশ ডিসেম্বর নরসিংদীতে পারভিন ও আরিফুল বিয়ে করেছেন। আরিফুলের দেশে আসার বিষয়টি পরিবার জানত না। গতকাল সকালে জাপান থেকে প্রথম স্ত্রী আয়েশা ফোন করে আরিফুলের দেশে আসার কথা জানিয়েছেন। এরপর থেকে পরিবার আরিফুলের সন্ধান শুরু করে। রাতে পুলিশের কাছ থেকে আরিফুলের খুন হওয়ার খবর পান তারা। পারভিন সতেরো মে কানাডা থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নামেন। আরিফুলকে হত্যা করে আঠারো মে পারভিন কানাডায় ফিরে গেছেন। পাথরঘাটায় নব্বই পিস ইয়াবাসহ একজনকে আটক করেছে কোস্টগার্ড। গতকাল বিকেলে পাথরঘাটা সদর ইউনিয়নের কহলপুর গ্রাম থেকে মুজিবুর রহমানের ছেলে খায়রুলকে আটক করা হয়। তাকে পুলিশে সোপর্দ করা হয়েছে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে।
মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু টেকনাফ উপকূল পর্যন্ত অগ্রসর হয়েছে। রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, ঢাকা, রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায়, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ও ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোরে সাঁইত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল রাজারহাটে একুশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা এগারো। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। বৃষ্টি ঝরিয়ে কমবে তাপমাত্রা। স্ত্রী সন্তানকে হত্যার অভিযোগে সেনা সদস্য আটক। স্বামীকে হত্যা করে স্ত্রী কানাডায়। পাথরঘাটায় ইয়াবাসহ একজন আটক। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।